শুভ সকাল। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের শুধু শুভ সকাল নয়, শুভ সপ্তাহ, শুভ মাস, শুভ বছর, সারা জীবন শুভ কাটুক। অন্তর থেকে আজ শুক্রবার এই দোয়া করি, এই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ পত্রিকা প্রধান শিরোনাম, ভারতের আবদারে রামগড়ের স্থলবন্দর, বাংলাদেশের হাজার কোটি টাকা গচ্ছা। সেই স্বাধীনতার তথাকথিত স্বাধীনতার পর থেকে তারা কত কিছু যে নিল, শেষ পর্যন্ত বিতাড়িত হওয়ার বেলায় নিয়ে গেল সেই কুৎসিত খুনি শেখ হাসিনাকে, আর প্রাণ নিয়ে গেল আমাদের হাজার হাজার তরতাজা তরুণের সাহসী মেধাবী প্রাণ। আমরা এই শুক্রবারে আমাদের সেই শহীদদের জন্য অবশ্যই দোয়া করি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন ভালো করা সংবাদ, তিন সীমান্তে বিএসএফকে প্রতিরোধ। বহুদিন পর বাংলাদেশের বিডিআর বা বিজিবি বিএসএফকে প্রতিরোধের খবর দেখলাম। সীমান্তে হাজার হাজার মানুষ মারা যায়, এরা হাসে আর পতাকা বৈঠক করে। আর এই সংবাদটা শুনলাম বহুদিন পর। আপনারা কি চান বাংলাদেশের বিডিআর বা বিজিবি চিরকাল ভারতকে এভাবে প্রতিরোধ করুক, বিএসএফকে প্রতিরোধ করুক? কমেন্ট বক্সে জানাবেন খুশি হয়েছেন কিনা লিখবেন। আর যদি তারা এভাবে প্রতিরোধ নাই করে, হাজার হাজার কোটি টাকা আমাদের গরিব কৃষক, আমাদের অল্প অল্প করের টাকা দিয়ে আমরা এই বিএসএফ, এই সেনাবাহিনী পালন করার কি দরকার? এরপরে দেখেন, রহস্যময় আগুনে পুড়ে ছাই সেই অভিশপ্ত আদালত কক্ষ, আলিয়া মাদ্রাসায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার। এই যে দেখেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হয়েছিল এই ঢাকা আলিয়ার মাঠে, সেখানে রহস্যজনকভাবে আগুন লেগেছে। এখানে অবশ্যই রহস্য আছে, কারণ গতকাল বিডিআরের শুনানি হবার কথা ছিল এই আলিয়া মাদ্রাসায়, পরে আবার বলছে হবে না। এগুলোর মধ্যে ভিতরে রহস্য লুকিয়ে আছে, এটা পরিকল্পিতভাবে কেউ করেছে। আচ্ছা, আলিয়া মাদ্রাসায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার, পুড়ে ছাই হয়ে গেছে রাজধানীর আলিয়া মাদ্রাসার অস্থায়ী আদালত কক্ষ। এখানে কিন্তু খালেদা জিয়ারও আদালত কক্ষ হয়েছিল, মাওলানা দেলোয়ার হোসাইন সাইদিরও আদালত কক্ষ হয়েছিল, অত্যাচার কক্ষ এটা। আচ্ছা, এরপরে দেখুন আরও কিছু মজাদার খবর। ভারতীয় জেলেদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ভিত্তিহীন, পররাষ্ট্র মন্ত্রণালয়। জনপ্রশাসন, পুলিশ ও পররাষ্ট্র নিয়োগে পদায়নে উপদেষ্টা কমিটি। বাংলাদেশি পর্যটক ছাড়া ধুঁকছে কলকাতার অর্থনীতি। জামায়াত ক্ষমা না চেয়ে নিজেদের জাস্টিফাই করছে, বিএনপি নেতা বলছে এই কথা। আর জামায়াত বলছে তাদের বক্তব্যে আমরা বিস্মিত, হতবাক। ওই যে আওয়ামী লীগ যে রুলে অ্যাক্টিং করত, এখন বিএনপি সেই রুলে অ্যাক্টিং করা শুরু করে দিয়েছে।
ঘোষণাপত্র নিয়ে সিদ্ধান্ত আগামী সপ্তাহে। এরপরে শেষ পৃষ্ঠায় যা আছে সেটি হলো, এই দেখেন, চোদ্দ হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল যে তৈরি হয়েছিল সেই কনস্ট্রাকশন বা ঠিকাদারির কাজে চোদ্দ হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ। প্রকল্পের পরিচালক এ কে এম মাকসুদুল ইসলামের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। এছাড়া আমরা একটি যে ছবি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে শফিক রেহমান, মির্জা ফখরুল, একটি বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে বৃহস্পতিবার রাজধানীর রাজবন্দি রাজধানীর রাজবন্দি রাজবন্দির জবানবন্দির বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। শেখ হাসিনার আশীর্বাদে দুর্নীতির শিখরে ভূমি প্রতিমন্ত্রী শেখর, <laughs> দুর্নীতির শিখরে শেখর। আওয়ামী লীগ নেতা বাচ্চুর দখল বাণিজ্য। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। এজেন্সি প্রতি এক হাজার হজযাত্রী পাঠাবে পাঠানো যাবে। এই হজ যাত্রী যারা এজেন্সি, এরা কিন্তু প্রতারক। পৃথিবীর সবচাইতে বেশি হজের খরচ হচ্ছে বাংলাদেশে, সবচাইতে, পাকিস্তানের চাইতে, ভারতের চাইতে, আমেরিকার চাইতে। এরপরে দেখেন আমরা দ্বিতীয় তৃতীয় গুরুত্বপূর্ণ পনেরো নম্বর পৃষ্ঠায় চোদ্দ নম্বর পৃষ্ঠার দিকে যাই। খেলা শেষ ওভারে সোহান শো চার ছয় ছয় চার ছয় ছয় চার ছয় চার চার ছয় চার ছয়, ওরে বাবারা বাবা, দশ দশ বিশ তিরিশ, এক ওভারে তিরিশ। হ্যাঁ, দুর্দান্ত খেলা খেলেছে। দ্বিস্তর বিশিষ্ট টেস্ট টেস্ট খেলা নিয়ে নানান রকম গবেষণা চলছে। আসলে জনপ্রিয়তা হারাচ্ছে, তো জনপ্রিয়তা ধরে রাখার জন্য এখন তারা কমাতে চাচ্ছে। ফুটবলের সাথে আসলে পারছে না কোনোভাবে এরা। এরপরে দেখেন ইসলাম ও জীবন, শুক্রবার তো এই কারণে Amar desh কিছু ইসলামিক লেখা দিয়েছে। শীতকাতর দুঃখী মানুষের হক আদায় করি, মানুষের পাশে দাঁড়ানোর সহযোগিতা করার কথা বলা হয়েছে। আইসিইউ ডায়েরি, আল্লাহর সান্নিধ্যের অপেক্ষা। রজবে রমজানের প্রস্তুতি নিন। ভ্রাতৃত্ব সঙ্গতি সৌন্দর্যে সমৃদ্ধ হোক মুমিনের জীবন। বাজার ঠিক করতে আলাদিনের চেরাগ নেই, আকিজের উপদেষ্টা। এদেরকে বাদ দেওয়া উচিত, এদেরকে আসলে আমরা চাই না।
যাচ্ছেন না, যাচ্ছেন না, থাকুন, আরও মজার খবর আছে ভিতরে। অবশ্যই এই যে এখনই যেটা দেখাবো সেটি হলো সাহিত্য সাময়িকী। সাহিত্য সাময়িকী তো আছেই। এরপরে দেখেন, রিমান্ডে বিদ্যুতের শকে বেহুশ হয়ে যেতাম, মাওলানা আব্দুস সামাদ। চুয়াডাঙ্গা থেকে অপহরণ করে মামলা দেওয়া হয় সাভারে। তিন দিন গুম নির্যাতনের পর হুজি নেতা হিসেবে গ্রেপ্তার দেখানো হয়। মামলায় ব্যাপক আর্থিক ক্ষতি, শারীরিকভাবে এখনও বিকল। একটি সুন্দর লেখা আছে, নয় দফা থেকে শেখ হাসিনার পতন, এস এম ফরহাদ, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সেক্রেটারি, আন্দোলন নিয়ে স্মৃতিচারণ করেছেন, লিখেছেন। বাংলাদেশের প্রথম মহিলা বীরশ্রেষ্ঠ কে লিখেছেন? শফিক রেহমান। শফিক রেহমান, এই যে দেখেন, দুর্দান্ত লেখা লেখেন তিনি। তার একটি কাজ ইদানিং আমার খারাপ লেগেছে, তিনি এক ব্যবসায়ীর অনুষ্ঠানে গিয়ে মিষ্টি খাইয়েছেন তাকে, অথচ তার নামে অনেক অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক খবরে দেখেন, গাজায় বিমান বিমান হামলায় আরও তিন শিশুসহ বারো জনের মৃত্যু। দুঃখজনক না? কেমন কান্না আসে। ইউক্রেনে রাশিয়ার বোমায় প্রাণ গেল তেরো জনের। লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। ভারী বর্ষণে মক্কা মদিনায় রেড অ্যালার্ট। সরকারের সঙ্গে আলোচনা চালানোর নির্দেশ ইমরান খানের। এই হজযাত্রীদের কোটা নিয়ে বিপাকে এজেন্সিগুলো, রাজনৈতিক ঐক্যের তাগিদ খেলাফত মজলিসের। শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তুরস্ক বাংলাদেশ শিল্প স্থানান্তরের আহ্বান ডক্টর ইউনূসের। ঝুলে গেছে পিএসসির নতুন ছয় সদস্যের শপথ। ট্রেসি জ্যাকসন ঢাকায় অন্তর্বর্তীকালীন চার্জ the affairs. কিছুই সমাধান করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। সমাবেশে বারো দলীয় জোট। এটা এগুলো বিএনপির কথা। বিএনপি এখন ওই যে ভারত বলে ডক্টর ইউনূসকে বিদায় করার জন্য, সেই সুরে সুর মিলিয়ে একটু ভিন্নভাবে প্রথম আলো স্টাইলে বলার চেষ্টা করছে। সহযোগিতা করে না এরা সরকারকে, অথচ এদের কারণে খালেদা জিয়া মুক্তি পাইল, তারেক রহমানের মামলাগুলো যাচ্ছে, এদের কৃতজ্ঞতা বোধ নাই। হ্যাঁ, এরা আবার বিপদে পড়বে। ওই বিপদটা আসবে জিয়া পরিবারের প্রতি, আর কে ইয়ে করবে? এই বিপদ নিয়ে এক সময় আবার কাঁদবে। এক তখন হয়তো তারেক রহমান থাকবে না, বা খালেদা জিয়া বেঁচে থাকবেন না, অথবা সেই বিপদটা আসবে তারেক রহমানের ওয়াইফ সন্তানদের উপরে। এই ফ্যাসিবাদী বিপদ এদের কারণে, এদের লোভের কারণে, এদের ভারতবাদিতার কারণে। তো কেমন লাগলো আজকের আমার দেশ? আমি আজকে প্রতিদিন আমি আগে একটু পড়ে নিই, কিন্তু আজকে পড়া হয়নি। আপনাদের সাথে সাথে আমিও হেডিংগুলো পড়লাম, পরে আস্তে ধীরে বিকেলে নিউজগুলো হয়তো পড়া হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।